আজ আমি আপনাদের বলতে এসেছি hydra facial নিয়ে। ফেসিয়ালটা খুবই সিম্পলভাবে করে স্কিনকে রেজুভিনেট করা যায় এবং স্কিন থেকে সমস্ত ডার্ট, অয়েল, ইম্পিউরিটিস ক্লিন করা হয়। তার সঙ্গে সঙ্গে এমন কিছু ডোজ ইউজ করা হয় যাতে স্কিন খুবই পরিমাণে গ্লোয়িং হয়ে ওঠে। আর আমি এই প্রসেসটাই শেয়ার করতে চলেছি আপনাদের জন্য। তো চলুন দেখে নেওয়া যাক। Step number 1, cleansing and exfoliation. এখানে স্কিনকে ক্লিনও করতে হবে, তার সঙ্গে স্কিনে স্ক্রাবও করে ডেড স্কিন সেলকে রিমুভ করে নিতে হবে। এই জন্য একটি ভালো ফেস ওয়াশ দিয়ে ফেস ক্লিন করে নিতে হবে, কারণ ফেসে sunscreen, makeup, pollution, excess oil, dirt সমস্ত কিছুকে ভালো করে স্কিন থেকে সরিয়ে দিতে হবে। ফেস ওয়াশ দিয়ে ক্লিন করার পরও ফেসে অনেক সময় ডার্ট থেকে যায় স্কিনে, তার জন্য ফেস ওয়াশ করার পরও আবার একটি ক্লিনজিং প্রসেস করে নিতে হবে, যাতে স্কিনে যদি কিছু থেকে যায় সেটিও পরিষ্কার হয়ে যাবে। তার জন্য আমি নিয়ে নেব বেসন, মিল্ক ও ওটস পাউডার। হ্যাঁ, ওটস, যেই ওটস আমরা বাড়িতে খাবার জন্য ইউজ করি, সেখান থেকে কিছুটা ওটস নিয়ে গ্রাইন্ডারে পাউডার করে নিন। এবার প্যাকটা রেডি হয়ে গেলে ওয়েট ফেসে অ্যাপ্লাই করে নিন, কারণ ওটস এতটাই চিপকু যে স্কিনে টাইট হয়ে বসে যায়, সেই কারণে ফেসটা ভিজিয়ে নিতে হবে। এবার 10 থেকে 15 মিনিট রেখে হালকাভাবে ম্যাসাজ করে নিন আরও 5 মিনিট। ম্যাসাজটা খুব ভালোভাবে করে নেবেন। ওটস স্কিনের জন্য এতটাই ভালো, স্কিনে থাকা যত ডার্ট সমস্ত কিছুকে খুবই ভালোভাবে রিমুভ করতে হেল্প করে। এবার আপনি একটা মাইক্রোফাইবার টাওয়েল নিয়ে গরম জলে ভিজিয়ে চিপে নিয়ে সেই টাওয়েলের হিটটা ফেসে দিন। ভালো করে কিছুক্ষণ টাওয়েলটা দিয়ে হিটটা ফেসে দিতে হবে। ফার্স্ট স্টেপ করার পরেই স্কিন এখন এতটা ভালো লাগবে যে মনে হবে আর কিছু করার দরকারই নেই। এবার ফেস ক্লিন করে নিন ওই টাওয়েলটা দিয়ে। এবার আপনাকে করতে হবে স্টেপ নাম্বার 2, হাইড্রেশন। হাইড্রাফেশিয়ালে স্কিনকে হাইড্রেশন করা হয় হাইলুরোনিক অ্যাসিড ও পেপটাইড দিয়ে। কিন্তু এখানে একটা কথা বলবো, যাদের কাছে হাইলুরোনিক অ্যাসিড বা পেপটাইড আছে তারা অনায়াসে ইউজ করে নিন হাইলুরোনিক অ্যাসিড ও পেপটাইড। কিন্তু আমি এখানে নেব হাইলুরোনিক অ্যাসিড ও পেপটাইডের সাবস্টিটিউট, যা আমাদের বাড়িতেই সহজে পাওয়া যায়। তা হলো হাইলুরোনিক অ্যাসিডের সাবস্টিটিউট গ্লিসারিন ও পেপটাইডের সাবস্টিটিউট হলো রোজহিপ অয়েল। এই দুটোকে ভালো করে একটি বোলের মধ্যে নিয়ে মিক্স করে ফেসে অ্যাপ্লাই করে নিন আর ধীরে ধীরে 5 মিনিট ম্যাসাজ করে ছেড়ে দিন আর স্কিন এভাবেই থাকতে দিন। এরপর আসবো স্টেপ নাম্বার 3-তে। এই স্টেপে অ্যান্টিঅক্সিডেন্ট প্রোটেকশন নিতে হবে স্কিনে।
কারণ স্কিন থেকে dirt, oil, white head, black head সমস্ত কিছু রিমুভ করা হয়েছে আর সেই জায়গাগুলো ফাঁকা হয়ে আছে। তো সেই সমস্ত জায়গাগুলোতে আবারও ডার্ট জমে যেতে পারে, আর সেই কারণেই ইউজ করতে হবে অ্যান্টিঅক্সিডেন্টের। এখানে যাদের কাছে নিয়াসিনামাইড ও ভাইটামিন সি আছে তারা ইউজ করুন, কিন্তু আমি এখানে দেখাবো নায়াসিনামাইড ও ভাইটামিন সি এর সাবস্টিটিউট নেব ন্যাচারাল জিনিস থেকে। প্রথমে নেব হাফ কাপ গরম জল ও তার মধ্যে একটি গ্রিন টি ব্যাগ দিয়ে ভালো করে ডিপ করে নিয়ে ঠান্ডা করে নেব। তার মধ্যে দেব বিটরুট জুস। হ্যাঁ, বিটরুট জুসে আছে ভাইটামিন সি আর গ্রিন টিতে আছে নিয়াসিনামাইড। এই দুটো ভালো করে মিক্স করে একটি স্প্রে বটলে নিয়ে স্প্রে করব স্কিনে। এই মিক্সচারটা আপনি 7 দিনের জন্য ফ্রিজে স্টোর করে স্কিনে ইউজ করতে পারেন আপনার ইচ্ছে মতো ক্লিন ফেসে। এরপর আপনাকে নিতে হবে অ্যালোভেরা জেল। হ্যাঁ, অ্যালোভেরা জেল ফেস এবং নেকে অ্যাপ্লাই করে ওভারনাইট থাকতে দিন। অ্যালোভেরা জেল ইউজ করার সঙ্গে সঙ্গে স্কিন একটু ডার্ক দেখায়, এতে কোনো প্রবলেম নেই। আর মর্নিংয়ে উঠে দেখুন ফেস ক্লিন করার পর রেজাল্ট কতটা গ্লো, কতটা সফট স্কিন হয়। জাস্ট একবার ইউজ করে দেখুন। আর হ্যাঁ, মর্নিংয়ে সানস্ক্রিন ইউজ করতে ভুলবেন না। আর কোথায় যাবার থাকলে আপনি মেকআপ করতেও পারেন, চাইলে নাও করতে পারেন, আপনার ইচ্ছা। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে, কমেন্ট করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।